জুয়েল রানার সাথে আমার অনুমান গত দশ বছর যাবৎ মামলা চলছে আমি একজন ভিকটিম বিদায় গত দশ বছরে আমি কখনোই মিডিয়ার সামনে আসতে ইচ্ছুক ছিলাম না আমার মা বাবা নেই আমি এতিম আমার পক্ষে দাঁড়িয়ে মিডিয়ার সামনে কথা বলার মতো কেউ নাই বর্তমানে জুয়ের রানা মানুষ দিয়ে আমাকে কলজা টেনে কুত্তা দিয়ে খাওয়ানোর হুমকি দেওয়ায় আজ দশ বছর পরে আমি মিডিয়ার সামনে আসতে বাধ্য হয়েছি আমি বর্তমানে নতুন করে নিরাপত্তাহীনতায় বকছি আপনারা জানেন জুয়েল রানা জুয়েল রানাকে গত দশ জুলাই দুই বাধ্যতামূলক অবসরে পাঠানো হয় কিন্তু জুয়েল রানা গত আট জুলাই দুই দুপুর একটা চোদ্দ ঘটিকায় আবদুল্লা ওমর নামে এক অজ্ঞাত ব্যক্তিকে দিয়ে হোয়াটসঅ্যাপে আমাকে মেরে ফেলার হুমকি অর্থাৎ আমার কলজা টেনে কুর্তা দিয়ে খাইয়ে দিবার হুমকি দেয় এবং ১৪ জুলাই দু তারিখে আমি সুপ্রিম কোর্ট থেকে বাসায় যাবার পথে ভিক্টোর গাড়িতে বসে এক অজ্ঞাত ব্যক্তিকে দিয়ে আমাকে হুমকি দিয়েছে আমাকে ওই ব্যক্তি প্রশ্ন করে যে আমি নিজে মামলার শুনানি করব এরপর বলে এর আগে তো দুইবার তুলে নিয়েছে আবার ফেরত আসতে পারছি এরপর তুলে নিলে ফেরত আসতে পারবো না তখন আর অ্যাডভোকেট অন রেকর্ডও খুঁজে পাবো না এ বিষয়ে আমি থানা একটা জিডি করছি জুয়েল রানা এর আগেও আমার জসকোটের তিনজন আইনজীবীকে বিভিন্ন সময় মানুষ দিয়ে হুমকি দিয়েছে এবং মামলা থেকে সরে দাঁড়াতে বলছে এবং হাইকোর্টের একজন আইনজীবীকে হুমকি দিয়েছে যে সময়ের ব্যবধানে সবাই আমার মামলা ছেড়ে দিয়েছে আমার কোনো রাজনৈতিক পরিচয় নাই জুয়েল রানা আওয়ামী লীগের দোসর ও আইনমন্ত্রী আনিসুল হকের জুনিয়র ছিলেন এবং তিনি একজন জেলা জজ ছিলেন তিনি তার ক্ষমতার দাপটে আমার মাথায় তার ব্যবহৃত পিস্তল রিভালবল ঠেকিয়ে আমার ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক গত আট ছয় দুই হাজার পনেরো ইং তারিখে আমার সাথে নারী শিশু নয়ের একের অপরাধ অর্থাৎ দর্শনের অপরাধ করেন ঘটনার পর আমি অসুস্থ হয়ে পড়লে আমাকে বিয়ে করবেন বলে মিথ্যা আশ্বাস দিয়ে আমাকে ডক্টর দেখিয়ে সুস্থ করার চেষ্টা করেন এবং ডাক্তার ডাক্তারের সমস্ত খরচ বহন করেন প্রথমে পদ্মা ডায়াগনস্টিক মালিব্যাগে ডাক্তার দেখান এরপরে আদিন হাসপাতাল মগবাজারে ভর্তি করান এরপর আনোয়ার খান মডার্ন হাসপাতালে ধানমন্ডিতে আমাকে অপারেশন পর্যন্ত করতে হয় যার সমস্ত খরচ জুয়েল রানা বহন করেন এবং তার বাসায় বাজার করা ছেলে সবুজকে দিয়ে সমস্ত কাজে সহযোগিতা করান পরবর্তীতে পরবর্তীতে বিয়ার ব্যাপারে কথা বলতে গেলে তার সাথে আমার ঝগড়া হয় গত তিন এগারো দু হাজার পনেরো ইং তারিখে ঝগড়ার এক পর্যায়ে নয় এগারো পনেরো ইং তারিখে আমাকে নিয়ে মিটিংয়ে বসবেন বলে আশ্বাস দেন কিন্তু মিটিংয়ের আগের দিন আট এগারো পনেরো ইং তারিখে বাসা থেকে র্যাব দিয়ে তুলে নিয়ে যান সাথে দর্শন টেস্টের রিপোর্ট ডাক্তারের সকল কাগজপত্র দুইটা ল্যাপটপ দুইটা মোবাইল দুইটা পেন ড্রাইভ দুইটা মডেম দুইটা মোবাইলের চারটা সিম দুইটা এটিএম কার্ড একটা ব্যাংকের চেক বই এনআইডি কার্ড কলেজ আইডি কার্ড অন্যান্য ইলেকট্রনিক ডিভাইস সহ আমাকে বাসা থেকে তুলে নিয়ে যান এবং র্যাব একের অফিসে দুই দিন গুম করে রাখেন নয় এগারো পনেরো ইং জুয়েল রানা র্যাব এক এর অফিসে যান আমি জুয়েল রানাকে দেখি জুয়েল রানা আমার দিকে তাকায় তার সাথে কথা বলতে চাই কিন্তু কথা বলার সুযোগ দেয় না পরের দিন দশ এগারো পনেরো ইং তারিখে আমাকে র্যাব দিয়ে দুই ঘন্টা পিটিয়ে কোমরের দুইটা ডিস্ক ডিজর্ডার করে দেয় হাতে পায়ে কারেন্ট শর্ট দেয় এরপর আমাকে বিষ পিছি আবার একটা মামলা মিথ্যা মামলা দিয়ে কারাবন্দি করে রাখেন যেন জুয়েলরানার নামে নারী শিশু মামলাটা আমি করতে না পারি সেজন্য পরবর্তীতে দুই বারো দুই হাজার পনেরো ইং তারিখে তিনি আমাকে ইয়াবা মামলায় জাবিনে কাশিম কাশিমপুর কারাগার থেকে বের করে লোকজন দিয়ে ব্রাগ ব্যাংকের কোনাবাড়ি শাখায় নিয়ে যান এবং ডাক্তার দেখাতে ব্যাংকে ছয় লাখ টাকা দেন জুয়েল রানা নিজ দায়িত্বে যেভাবে ইয়াবা মামলাটা দিয়েছেন সেভাবে নিজ দায়িত্বে মামলাটা তুলে নেবেন বলে মিথ্যা আশ্বাস দেন কিন্তু তুলে নেন না আমি জামিনে বের হয়ে তার বিরুদ্ধে নারী শিশু নয়ের একের মামলা করার জন্য ডাক্তারি কাগজপত্র ডুপ্লিকেট কপি উঠানোর চেষ্টা করি এবং সেটা জুয়েল রানা জানতে পেরে পরবর্তীতে ঢাকা ম্যাজিস্ট্রেট কোর্টের সামনে থেকে আমাকে একত্রিশ সাত দুই হাজার সতেরো ইং তারিখে আমাকে অজ্ঞাত লোক দিয়ে তুলে রমনাথ থানায় নিয়ে যান এবং একটা তথ্য প্রযুক্তি সাতান্ন দ্বারার মিথ্যা মামলা দিয়ে কারাবন্দী করে রাখেন যে মামলায় আমি ছয় মাস বাইশ দিন কারাবন্দি থেকে বাইশ দুই দুই হাজার আঠারো তারিখে কারা মুক্তি পাই এবং আবারও সব কিছু গুছিয়ে জুয়েল রানার বিরুদ্ধে নারী শিশু নয়ের এক অর্থাৎ দর্শনের মামলা করি গত দশ বছরে জুয়ের রানা আমার উপর বিভিন্ন শারীরিক নির্যাতন মানসিক নির্যাতন মিথ্যা মামলা আমাকে মেরে ফেলে আমার এক্স স্বামীকে ফাঁসিয়ে দেবার হুমকি মেরে বস্তাবন্দি করে শীতালক্ষাতে ফেলে দেবার হুম হুমকি আমার মাথায় পিস্তল ঠেকানো সহ বহু ভয়ভীতি ও হুমকি দিবার পরেও আমার জীবনের ঝুঁকি নিয়ে মামলা চালিয়ে গেছি কারণ আমার একটা বর্ষার জায়গা ছিল যে আমাকে মেরে আমাকে মেরে ফেললেও জুয়েল রানা সরকার চাকরি করে তাকে খুঁজে পাওয়া যাবে এখন যেহেতু তার চাকরি নাই এবং শুনছি সে কানাডাতে বাড়ি করছে এবং তার মেয়ে কানাডাতে পড়ালেখা করতে পাঠিয়েছে এদিকে জুয়েল রানা সাথে আমার তিনটা মামলা চলমান তিনটা মামলাতেই সে আইনগতভাবে হেরে যাবার আশঙ্কা আছে এবং জুয়েল রানার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আমাকে দুই দিন গোম করে রাখার অভিযোগ করেছি আমি জুয়েল রানা সুপ্রিম কোর্টের যে তথ্য প্রযুক্তি সাতান্ন ধারার মামলাটাতে আপিল করছে সেখানে সে নিজে স্থায়ী ঠিকানা লুকিয়ে ভুয়া স্থায়ী ঠিকানা ব্যবহার করছে এদিকে আমার আইনজীবী সহ আমাকে দুইজন অজ্ঞাত ব্যক্তিকে দিয়ে হুমকি দিয়েছে তাই আমি আশঙ্কা করছি জুয়েল রানা আমাকে মেরে ফেলে বিদেশে পালিয়ে যেতে পারে বর্তমানে আমি এবং আমার আইনজীবীরা নিরাপত্তাহীনতায় ভুগতেছি আমি আজ মিডিয়ার সামনে আসছি দেশবাসী আমাকে চিনে রাখুক যেন আমার লাশটা রাস্তায় জঙ্গলে বা নদীতে দেখতে পাইলে দেশবাসী বিচারের দাবি তুলতে পারে কারণ আমার মা বাবা নাই আমি এটি আমি একটা আমার আর কোনো শত্রু নাই আমার অস্বাভাবিক মৃত্যুর জন্য দায়ী থাকবেন জুয়েল রানা এবং যারা জুয়েল রানাকে সহযোগিতা করবেন তারা সবাই সবশেষে আমি মাননীয় প্রধান বিচারপতি মহোদয়ের কাছে বিনীত প্রার্থনা করব যে নারী শিশু নয়ের একের মামলাটা দুই হাজার পনেরো সালের ঘটনা মামলার টায়াল ফেস করার পারমিশন চেয়ে আমি দশ বছর আদালতে গুষছি আমার মামলা দুটি যেন স্বল্প সময়ের মধ্যে বর্তমান বিচারিক প্যানেলে শুনানির সুযোগ করে দেন আমি ডিভোর্সের পরে পাঁচ লাখ টাকা দেড় একটা মামলা ছিল যে মামলাটা রিভিশনের জন্য জুয়েল রানার আদালতে বিচারের জন্য যায় আমার আইনজীবী ছিল কিন্তু আইনজীবী আমাকে হাজিরার কাগজ দিয়ে অন্য কোটে চলে যায় আসতেছে বলে কিন্তু এর ভিতরে মামলাটা পরপর তিনবার ডাকে কিন্তু আমি একটু পরে দিতে বলি একটু পরে দিতে বলি এভাবে আমার অপোজিশন পার্টি আমার এক্স হাজবেন্ডের পক্ষ সিনিয়র আইনজীবী হায়ার করে আনে এবং তারা খুব তোরজোড় শুরু করে যে তারা বেশিক্ষণ দাঁড়াই থাকতে পারবে না এক পর্যায়ে আমি বাধ্য হয়ে আমি আদালতের কাছে পারমিশন চাই আমার নিজের কথাগুলো নিজে বলার জন্য তো আমি যখন ওখানে আমার মামলার নিজের মামলা নিজে শুনানি করি তখন জুয়েল রানার কাছে আমি মামলা শুনানি করতে করতে আমি বলে ফেলি যে আমার এক্স হাজবেন্ড চার বছর আগে এগারো সালের মামলা চোদ্দ সালের জুয়েল রানার আদালতে মামলাটা রিভিশন শুনানি হয় যে আমাকে আছে আমার মা বাবা নাই আমাকে ঘুরাইয়া সময় নষ্ট করছে তখন জুয়েলান আমার সম্পর্কে আরও বিস্তারিত ওই চলন্ত আদালতে বসে জানে যে মা বাবা নাই তাহলে থাকি কার কাছে চলি কিভাবে কি করি তাহলে ভাই বোনের কাছে থাকি কিনা বয়স কত কতদিন সংসার করছি এগুলো অনেক কিছু জেনে নেয় এবং আমার এক্স হাজবেন্ডকে খুঁজে সে আসছে কিনা তো সে আসে না ওই দিন যাই হোক এরপরে জুয়েল রানা আমার নাম্বার কালেকশন করে সে আমাকে ফোন দেয় অষ্টম অতিরিক্ত আদালতে টিএনটি নাম্বার দিয়ে সে আমাকে ফোন দিয়ে বলে যে তুমি আমার দেশি মেয়ে তুমি কান্না আদালতে বসে সেটা দেখে আমার মায়া লাগছে তাই আমি চিন্তা করলাম তোমার বয়স আছে আমি সরকারি চাকরি দেওয়ার ক্ষমতা রাখি যদি তোমার একটু উপকার করতে পারি এজন্য আমি তোমাকে ফোন দিছি তো আমি বললাম কিভাবে উপকার করবেন বলো আমি বিভিন্ন সময় নিয়োগ কমিটির চেয়ারম্যান থাকি আমি এর আগেও বরিশালে একজনকে চাকরি দিছি আমার দাদাবাড়ি বরিশাল জালকাঠিতে পিকে কোন জায়গায় তিন তারা গঠন এরপরে উনি এটা একদিনের কথা না এরপরে আবার ফোন দিয়ে উনি আমাকে ওনার কোটে নেয় সরকারি চাকরি দেওয়ার আশ্বাস দিয়ে যে অস্থায়ী ইসত্রণ করাহার হিসেবে মামলার কাজ করায় আমি প্রায় দেড় বছরের মতো ওখানে কাজ করি দেউলিয়া আদালতে তো এর মাঝখানে চেয়ারম্যানও থাকে ওনার অধীনে আমি একটা পরীক্ষাও দেই উনি আমাকে ইসে ভর্তি হইতে বলে সঠান শেখার জন্য আমি সঠান শিখতে ভর্তি হই কিন্তু ওনার ওখানে ওনার আন্ডারে ইন্টারভিউ দিলেও আমার চাকরিটা হয় না এরপরে আমি বাসায় চলে আসি আর কিছু না বলে চাকরি কেন হয় না সেটাও জিজ্ঞেস করি না আর আমি ওখানে যাই না যেহেতু আমার কোনো ডকুমেন্টস সারা মৌখিক কথায় বিশ্বাস করে গেছি কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার ছিল না তাই আমি আর রিজেন লেটারের কোনো প্রশ্নই ওঠে না যাই না এরপরে সে আমাকে ফোন করে যেতে বলে আমি আর যেতে না চাইলে সে আমাকে আমার মামলা সে আপিল কোর্টে আসে রিভিশনে গেছিল একবার এরপরে পাঁচ লাখ টাকা দেনমোহরের মামলা এবং পাঁচ লাখ টাকার কোনো উশাল ছিল না পুরো টাকাটাই আমি পাবো বা পাইছি তো ওই মামলাটা ফের যদি আপিলে আসে সে ক্ষতি করে দিবে এই কথাটা বললে পরে আমাকে এই কথাটা বলে যখন হুমকি দেয় তখন আমি পেয়ে ওখানে যাই আবার এরপরে সে স্বাভাবিকভাবে আমার সাথে ভালো ব্যবহার করে এবং সে তার আচরণ দ্বারা আমার বিশ্বাস অর্জন করে সে একদিন তার ওয়াইফের সাথে পরিচয় করাই দেওয়ার কথা বলে তার বাসা ভেলি রোডের ছি থ্রি নিউ ভেলি রোড এক ভেলির এখানে নিয়ে যায় পনেরো তো ওনার ভাষায় ওনার ওয়াইফ ওনার বাচ্চা ছিল না উনি ওখানে নিয়ে আমার সাথে নারী শিশু নয়ের একের অপরাধ আমার ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক করে দুই হাজার পনেরো সালে দুই হাজার আমি মিডিয়ার সামনে আসি নাই বাট আমি মামলা তো করছি আগে মিডিয়ার সামনে পেপার পত্রিকা এর আগে লেখালেখি হয়েছে মিডিয়ার সামনে আজকে আসছি পঁচিশ সালে বাট আমার মামলা করছি এবং ঘটনার পরপর আমি অসুস্থ হয়ে পড়ি অসুস্থ হয়ে পড়লে সে আমাকে ডাক্তার দেখায় প্রথমে মালিবাগ ডায়াগনস্টিক সেন্টারে ডাক্তার দেখায় ওখানে গিয়ে প্রথমে উনি উপরে ওঠে না নিচে দাঁড়াই থাকে এবং কিছুটা হুমকি আমাকে দেয় কাউকে বললে মেরে ফেলবে কারণ উনি যখন ঘটনা ঘটায় তখন ওনার বল আমার মাথায় ঠেকায় এবং সে ওই কথাটাই বলে যে যদি এ আমি কাউকে বলি তাহলে সে আমাকে মেরে ফেলবে তো এর পরে কিন্তু খরচাপাতি সে সব বহন করবে আমাকে সুস্থ করে তুলবে এরপরে ওই ডাক্তার দেখাইতে দেখাইতে আমি হঠাৎ অনেক বেশি অসুস্থ হয়ে পড়ি ওনার বাসায় বাজার করা ছেলে সবুজ ওনার জন্য ভাত নিয়ে যেত প্রতিদিন এবং কোর্টে ল্যানের কাজ করত লেনে আপডেট দিত মামলা তো ওকে উনি পাঠাইয়া আমাকে আদিন হাসপাতালে ভর্তি করায় পনেরো সালি ঘটনার পরপরই তো আদিন হাসপাতালে ভর্তি করায় এবং উনি সন্ধ্যাবেলা দেখতে আসেন তো সন্ধ্যাবেলা দেখতে আসে ওখানে দেখে উনি চলে যায় দিয়ে যায় খরচাপাতি ক্যারি করবে সব বলে আমার আমি আমি একা থাকতাম আমার মা বাবা নাই আমার ভাই বোনের সাথে আমার তেমন একটা ভালো সম্পর্ক ছিল না জিনিসটা উনি জানতো আমি ভাই বোনের সাথে তেমন যোগাযোগও করতাম না তো উনি ওখানে এসে প্রথম দিন দেখে চলে যায় আশ্বস্ত করে যায় সান্ত্বনা দিয়ে যায় সমস্ত খরচ ক্যারি করে এবং বাসা বাজা করা সবুজকে সমস্ত দায়িত্ব দেওয়া যায় আমার দেখভাল করার সেবা শুশ্রূষা করার সমস্ত দায়িত্ব সবুজ ঠিকমতো পালন করে পরের দিন উনি আবার আসে পরের দিন উনি আসলে প্রথম দিন আমি ওয়ার্ডে ভর্তি ছিলাম ওখানে বেডের চতুর্পাশে পর্দা টানানো থাকতো তো উনি প্রথম দিন অ্যাজ এ গার্ডিয়ান ওনাকে অ্যালাউ করছে দ্বিতীয় দিন যখন আসছে নূতন ই ছিল নার্স ওনাকে এলাও মানে ঢুকতেই দিচ্ছে না তো পর্যায়ে ওনাকে মানে গাড় ধাক্কা দিয়ে বের করে দিবে কারণ উনি যে জজ সেই পরিচয়টা তো নার্সের কাছে দেয় নাই তো আমি এভাবে ওয়ার্ডে শোয়া উনি ওনাকে ওই দরজার সামনে ঢুকছে পর ভিতরে নার্স বলতেছে বের হয়ে যান খালার বলতেছে খালা তুমি সিকিউরিটি ডেকে নিয়ে আসো ডাক্কা দিয়ে বের করে দিব। ওনাকে বারবার উনি যাচ্ছে না কেন তো এরপরে আমি ওখান থেকে ওখানে মানে বেড থেকে রিসেপশানে ওখানে উঠে যায় তারপরে জয়লানা ওখান থেকে যায় না সে সাথে দেখা করেই যাবে যেহেতু সে চাপে আছে এক পর্যায়ে নার্স বলল যে আপনার যদি রুগী আপনার খুব বেশি দেখা দরকার পরে। আমরা হুইল চেয়ারে করে বাইরে বের করে দিব কিন্তু আপনি পুরুষ মানুষ মহিলা ওয়ার্ডে অ্যালাউ করব না তো উনি আমাকে বাইরে নিয়া এরপরে কথা বলে তখন উনি আমাকে বলে যে আমি সমস্যা সমাধান করব তুমি চিন্তা করো না ওনার মুখে চোখে হতাশা ছিল যেহেতু উনি এখানে একটা ধাব ইনি খেয়েছে যেন আমি কোথাও মুখ না খুলি উনি আমাকে সমস্যা সমাধান করবে তখন আমি বলি যে আপনি কিভাবে সমস্যা সমাধান করবেন বলো তুমি যেভাবে চাও সেভাবেই সমস্যার সমাধান করব। তো আমি বললাম যে আমি তো চাইব আমি যেহেতু ডিভোর্সি মেয়ে আমার বাচ্চা নেই আমি তো চাইবো যে বিয়ে বিয়ে সমস্যার বিয়ে করে সমস্যার সমাধান করেন বললো তুমি যদি চাও সেটাই হবে তখন আমি প্রশ্ন করলাম আপনার তো ওয়াইফ আছে আপনি কিভাবে বিয়ে করবেন সে বলল যে আমার দুটো বউ খাওয়ানোর সামর্থ্য আছে আমি বললাম দুটো বউ খাওয়ানোর সামর্থ্য আছে কিন্তু আপনার বউ তো মানবে না আপনার বউ তো মামলা করবে সে উঠে বলল তখন একটা আইন আমাকে শুনাইল যে আইনটা আমি এখানে বলবো না যেটা আমাদের দেশের নারী সমাজের জন্য একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে উনি একটা আইন উনি আমাকে শুনাইল তো এরপরে আরও কিছু বউয়ের সমস্যার কথাও শুনাইল ওনার বউ ওনার চেয়ে বয়সে দুই বছরের বড় এটা বলল তো আমি ওনার সব কথা মোটামুটি বিশ্বাস করলাম এবং উনি আমার ওখানে সাত দিন ভর্তি ছিলাম সাত দিনই আমাকে দেখতে গেছে আমার সমস্ত খরচ বহন করছে এরপরে আমি বাসায় ওখান থেকে যখন বাসায় চলে যাই আমি অসুস্থতা কমে না কিন্তু সমস্ত খরচ ওখানে বাসা বাড়া কারণ আমি ওনার ওখানে তো কাজ করতাম উনি তো জানি যে আমার এখানে মানে সব কিছু আমি ক্যারি করি তো উনি আমার বাসা বাড়া আমার আমি তখন ডিভোর্সের পরে ডিপ্লোমা কম্পিউটার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করতাম

আমাদের কোন সম্পর্ক ছিল না আপনারা ক্লিয়ার হন আমি আপনাকে ঘটনার তারিখ এখানে পরে শুনাইছি আপনি হয়তো বা খেয়াল করেন নাই প্রথম দ্বিতীয়ত আমি আবারও বলছি আট জুন দুই হাজার পনেরো তারিখ ঘটনার নারী শিশু নয়ের একের ঘটনার আট জুন দুই হাজার পনেরো তারিখ এর পরের ঘটনাগুলো আমি ব্যাখ্যা করতেছি উনি আমাকে বিয়ের আশ্বাস দিয়ে আমার সাথে ঘটনার পরে আবদিন হাসপাতালে বসে বিয়ের আশ্বাস দিয়ে আমার সাথে পরবর্তী পাঁচ মাস সময় পার করে এবং আমার সমস্ত খরচ ক্যারি করে আমার ওই সময়ের শুধু ডাক্তার খরচ না রুম ভাড়া পড়ালেখার খরচ আমি তখন কম্পিউটার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করতাম সে পড়ালেখার খরচ রুম ভাড়া বাজার খরচ সমস্তটাই ক্যারি করে বাট ওনার সাথে আর কোনো ফিজিক্যাল রিলেশন হয় না ওই একদিনই আমি যেহেতু অসুস্থ আর কোনো সুযোগও নাই ঠিক আছে সরি আপনি বাবা মার সাথে কোনো সম্পর্ক নাই মা বাবা নাই আমার মা বাবা মারা গেল ভাই বোনের সাথে আমি খুব একটা ভালো সম্পর্ক ছিল না হ্যাঁ তাহলে আপনি কোথায় থেকে তার সাথে ফাইট করলেন এই জিনিসটা একটু ক্লিয়ার করবেন আমি সৎ এবং সততার জন্য ফাইট করছি আমার সাথে আল্লাহ আছে আমি বিশ্বাস করি আমি সতী নারী আমি সতী নারী আমার সতীত্ব কেড়ে নিছে জুয়েল রানা আমি সত্যের জোরে লড়ছি আল্লাহ আমাকে সহযোগিতা করবে কেউ আপনাকে আমি বলতে ওইটা পাচ্ছি না আমি বলতে যাচ্ছি আপনি 10 বছর কার আশ্রয় থেকে আমি আমার আশ্রয়ে আমি আমি আমার আশ্রয়ে আছি আমাকে বিভিন্ন জায়গায় জুয়েলরানার ভয়ে বাসা চেঞ্জ করতে হয়েছে আজকের এখানে সামনে একটা পুলিশের গাড়ি দেখেও আমি আতঙ্কিত এখানে যে যেটা কোন জিজ্ঞেস করছি এখানে কি প্রতিদিন পুলিশের গাড়ি থাকে কি না যে জুয়েল রানা আমার ভিতরে এই দশ বছরে আতঙ্ক ওই র্যাব দিয়ে তুলে নিয়ে আমাকে পিটাইয়া যে আতঙ্ক দিয়ে দিয়েছে সে আতঙ্ক আমি কেড়েই পরে বেড়াচ্ছি আমি বস্তিতে পর্যন্ত থাকছি আমি কারো আশ্রয় স্পেসিফিক থাকি নাই এবং জুয়েল রানা ঘটনার সময় যখন আমার জুয়েল রানার সাথে ঝগড়া হয় প্লিজ আমাকে বলতে আমি আমার জব করছি আমি ফ্রিল্যান্সিং এর কাজ করতাম আমি কম্পিউটার বেস ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করছি এখন কিন্তু আমার আমার জুয়েল রানা যখন আমাকে র্যাব দিয়া তুলে নিয়ে যায় এবং যেদিন জাবিনে বের করে জুয়েলানা নিজে বের করে জাবিনে আমার আইনজীবীকে ফুল পেমেন্ট অ্যাডভান্স করার পরেও আইনজীবীর শুনানি আদালতে মানে শুনানির বাইরে রাখে আইনজীবীকে ঠিক আছে এখানে অনেক ঘটনা আছে যেটা এখন হয়তো অল্প সময় বিবরণ দিতে পারবো না প্লিজ শেষ করতে দেন তখন আমাকে কাশিমপুর কারাগার থেকে দুই বারো দুই হাজার পনেরোতে আমাকে ইয়াবা মামলায় যাবিনে বের করে কাশিমপুর কারাগার থেকে জুয়েল রানার লোকজন দিয়ে আমাকে কোনা বাড়ি ব্রাড ব্যাংক শাখায় নিয়ে ওখানে ছয় লাখ টাকা আবার ডাক্তার দেখাইতে দেয় এবং এই পাঁচ মাসে ঘটনা থেকে জুয়েল রানার সাথে আমার বিয়ের কথা বলতে গেলে ঝগড়া হয় তিন এগারো দুই হাজার পনেরো আমি এগুলো এখানে পড়ছি কতটা খেয়াল করছেন জানি না সেই সেদিন সরি জুয়েল রানা দেয় র্যাব দিয়ে দেওয়ায় জুয়েলানা নিজের এবার অফিসে যায় আমি জুয়েলানাকে দেখি যে ওই গেট দিয়ে ঢুকতেছে র্যাব আমাকে নিয়ে মিটিংয়ে বসছে এ গেট থেকে র্যাব আমাকে বের করে দেয় জুয়েলানা ঢুকছে দেখে আমি বললাম হ্যাঁ জুয়েলরানা আমার কাছে ইয়াবা পাওয়া যাবে কেন আমি কি ইয়াবা ব্যবসায়ী আমি তো মামলার রায় লেখার কাজ করতাম জুয়েলানার অধীনে দেউলিয়া আদালতে আবার মামলা দিছে আমাকে যেন নারী শিশু নয়ের একের মামলাটা করতে না পারি সেজন্য কারাবন্দি করে রাখছে পিটাইছে ভয় দেখাইছে যাতে তার বিরুদ্ধে সংবাদ সম্মেলন না করি মামলা করতে না যাই আমি ঢাকাতে থাকি স্পেসিফিক আমার বাসার অ্যাড্রেসটা দেওয়া দিব না মোবাইল নাম্বারটা এটা এটা পরে নিয়ে এখন সরি আমার হোম ডিস্ট্রিক্ট জালকাঠি নলসিটি থানা জুয়েল রানার দাদাবাড়ি জালকাঠি জুয়েল রানার বাপের বাড়ি বগুড়া মানে বাপথার জন্মের দিকে জুয়েল রানার নাম্বারটা আমার দেখতে হবে এখানে মনে হয় নাই

আমি আসলে বুঝতে পারি নাই ওই যে ইসে ইনভাইটেশন লেটারে কিন্তু দেওয়া আছে মোবাইল নাম্বার নাম সব বিস্তারিত আমি বুঝতে পারি নাই এই জন্য এখানে আমার নাম হেনা আমি আপনাকে আমি আপনাকে এই ডকুমেন্ট বলে মোবাইল নাম্বারটা মোবাইল মোবাইল নাম্বার মোবাইল নাম্বার ইনভাইটেশন লেটারে মোবাইল নাম্বার আমার নাম দেওয়া আছে আপনার মোবাইল নাম্বারটা যদি অনলাইনে চান তাহলে করে দেওয়া যাবে আমি পরে দেব আপু আপনাদের নল সিটি আর ওই জালকাটি না জি জালকাটি জেলা নল সিটি থানা গ্রামটা গ্রাম দুই নং মগরিউনিয়ান আমিরাবাদ গ্রাম দুই নং মগরিউনিয়ান আমিরাবাদ গ্রাম Mjög, mjög líka.